আমরা যেটা তৈরি করব সেটাকে আমরা বলি গিঁট। আর গিঁট কী কী দিয়ে আমরা তৈরি করব সেটা আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনাদের যে কবুতরগুলো আছে কবুতরগুলো খুব শীঘ্রই ডিম দেবে। আমরা যে গিঁটটা তৈরি করেছি আমাদের মিশানো কমপ্লিট হয়ে গেছে, এখন দেখতে একদমই আলাদা রকমের লাগছে। আশা করছি খুব শিগগিরই আমাদের কবুতরগুলো ডিম দেওয়া শুরু করবে আবার। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওটা একদমই আলাদা রকমের, তার কারণ আজকে যে ভিডিওটা বানাবো ভিডিওটা আশা করছি যত পায়রা প্রেমিক আছে সবাই ভিডিওটা উপকার হবে। আপনাদের কাছে আজকে অনুরোধ রইল আজকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ দেখার জন্যে। আজকের ভিডিওর টপিক হচ্ছে কবুতরকে কী কী খাবার দিলে কবুতরের ডিম দেবে। আমরা আগে ভিডিওতে বলেছিলাম আমরা খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসবো, আর আমরা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের খোপের কবুতরগুলো অনেকদিন ডিম দিইনি। আপনাদের খোপের যে কবুতরগুলো ডিম দিতে অনেক লেট করে, আর অনেক অনেক কবুতর আছে যেগুলো ডিম দেয় না। যেই কবুতরগুলো ডিম দেওয়া একদমই বন্ধ করে দিয়েছে, আর কবুতরগুলোকে কী খাবার দিলে কবুতরগুলো ডিম দেবে আমরা সেই বিষয়ে আলোচনা করব। কবুতরগুলোকে ডিম পাড়ার জন্য কী কী খাবার দিতে হবে আর কীভাবে তৈরি করতে হবে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। আমরা যে খাবারটা তৈরি করবো আজকে একদমই আলাদা রকমের, আর খাবারগুলো তৈরি করার জন্য কোনো রকমের পয়সা লাগবে না। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখো। আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। আমরা কবুতরকে ধান, চাল, গম দিই, কিন্তু তার সাথে সাথে মাটিও দিই। মাটি দিলে কী হয়, কবুতরের পেটে কৃমি হয় আর কবুতরের রোগ হয়। কিন্তু আমরা মাটি দেবো না, আমরা তার তুলনায় একটা আলাদা রকমের জিনিস তৈরি করবো। আমরা যেটা তৈরি করবো সেটাকে আমরা বলি গিঁট। আর গিঁট কী কী দিয়ে আমরা তৈরি করবো সেটা আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনাদের যে কবুতরগুলো আছে কবুতরগুলো খুব শীঘ্রই ডিম দেবে। আজ ভিডিওটা লেন্থে একটু বড় হবে, তার কারণ অনেক কিছু তৈরি করতে হবে, সম্পূর্ণ দেখাতে গেলে একটু বড় হবে। আপনারা ধৈর্য ধরে দেখেন। কবুতরগুলোকে আমরা মাটি দেবো না, আর মাটির বদলে আমরা গিঁট তৈরি করবো। আর গিঁট তৈরি করার জন্য আমাদের 5 রকম জিনিস লাগবে। আর আমরা কী কী জিনিস তৈরি করবো সেটা আপনাদেরকে দেখাবো। আমার প্রথম হচ্ছে 1 নম্বর, 1 নম্বরে দেবো হচ্ছে আমরা লাল বালি। চলো আমরা লাল বালিটাকে ভালো করে তৈরি করে নিই। সবার প্রথম 1 নম্বর হচ্ছে লাল বালি। আমরা একটা গামলা করে এক গামলা অনুমান মতো আমরা নিয়ে নিয়েছি লাল বালি। আর এটা আমরা ভালো করে আমরা একটা মশারি নিয়েছি, মশারি দিয়ে ভালো করে আমরা চেলে নেবো। তো চলো আগে চেলে নেই।
এক হাত দিয়ে করতে হবে,
ধরম দেখছি, ধর তুই নে, ধর ভালো টেনে
আর হবে না।
ধর, আগে ফেলে দেবো এটা,
ঠিক আছে, এবার ফেল দেবা।
ভিজে হয়ে গেছে, হয়নি। তো চলো আমরা আগে লাল বালিগুলো সব চেলে নেই।
ওই বলতে একটু নাও।
লাল বালিটা আমরা একটা সরু ফাঁকের মশারি দিয়ে আমরা ভালো করে চেলে নিয়েছি। তাহলে কি হয়েছে, দানাটা সরু হয়ে গেছে আর পায়রা খালে খুব সহজেই হজম হয়ে যাবে। আপনাদেরকে একবার কাছ থেকে আমি দেখাচ্ছি।
খুব ভালো করে আমরা লাল বাড়িটা চেলে নিয়েছি। আমরা সব আগে আলাদা আলাদা করে রেডি করে নেবো, তারপরে লাস্টে আমরা একসাথে মিশাবো। আমরা প্রথমে লাল বাড়িটা ভালো করে তৈরি করে নিয়েছি, আপনারা দেখেছেন। এবার হচ্ছে 2 নম্বরে। 2 নম্বর হচ্ছে আমরা দেবো হচ্ছে ইট। ইট বলতে গেলে হচ্ছে আপনারা তো ভাবছেন ইট তো শক্ত, কিন্তু না, এর মধ্যেও ভাগ আছে। একটা ইট পাওয়া যায় হচ্ছে ঝামা ইট, ওটাকে আমরা ঝামা বলি, আর ইটটা একদমই নরম হয়। আমরা ইটটা নিয়ে এসেছি, এবার ভালো করে গুঁড়ো করবো। তো চলো আমরা ইটটাকে গুঁড়ো করবো, আপনাদেরকে দেখাবো। আমরা যে ইটটা নিয়ে এসেছি এটাকে আমরা ঝামা ইট বলি, আর ইটটা নরম খুবই। এটা কিন্তু আমরা ভেঙে ভেঙে দিয়েছি কবুতরগুলোকে আমাদের। তো চলো এটাকে আমরা এখন ভালো করে গুঁড়ো করবো। কাছ থেকে ইটগুলোকে আমরা একদম ভালো করে গুঁড়ো করে নেবো, তাহলে কি হবে, পায়রার খেতে সুবিধা হবে আর হজমটাও ভালো হবে। তো চলো আমরা ভালো করে গুঁড়োটা করে নেই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ইটগুলো অনেকটা গুঁড়ো করে ফেলেছি, আর এগুলো আমাদের একদম পুরো গুঁড়ো করতে হবে। তো চলো আমরা গুঁড়ো করি, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা যে ঝামা ইটটা নিয়ে এসেছিলাম, আর ইটটা একদম আমরা ভালো করে গুঁড়ো করে ফেলেছি, আপনাদেরকে কাছ থেকে দেখাই। কাছে নিয়ে, কাছে নিয়ে দেখেন, আমরা কি করেছি, ভালো করে গুঁড়ো করে একদম টুকরো টুকরো করে ফেলেছি। তো এগুলো কিন্তু কবুতরে খেয়ে নেবে, এগুলো সমস্যা হবে না, এগুলো হজম হয়ে যায়। এবার আমরা যেটা করবো, এটাকে ভালো করে তুলে রাখবো। আমরা যে কটা জিনিস তৈরি করবো সবগুলো আলাদা আলাদা তুলে রেখে দেবো। আপনাদেরকে দুটো জিনিস দেখিয়েছি, তার মধ্যে এখনও তিনটে দেখাতে বাকি আছে। আর এবার যেগুলো দেখাবো এগুলো হচ্ছে একদমই ইউনিক, এগুলো কেউ আপনাদেরকে দেখাবে না। এবার 3 নম্বর হচ্ছে ঝিনুক। আমরা গিয়ে সকালে গিয়েছিলাম ঘাটের ধারে, আর ঘাটের উপরে দেখি কিছু মরা ঝিনুক আছে। আমরা সেই ঝিনুকগুলো ভালো করে কুড়িয়ে নিচ্ছি, আর কি ঝিনুক নিয়ে এসেছি সেগুলি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের খোড়ে, আর খোড়ে থেকে আমরা যা শামুক নিয়েছি আমাদের এই শামুকে হয়ে যাবে। আমরা সকালে গিয়েছিলাম ঘাটের ধারে, আর ঘাট থেকে আমরা নিয়েছি এই ঝিনুকগুলো। একবার দেখা কাছ থেকে, থাকতে বেশি কাছে আসতে হবে না। এই ঝিনুকগুলো খাওয়ালে কবুতরের খুবই উপকার, আর খুব শিগগিরই ডিম দেয়। তো এগুলো আমরা যেটা করবো, এগুলো ভালো করে গুঁড়ো করে নেবো। তার কারণ হচ্ছে এগুলো যদি আমরা গুঁড়ো না করি তাহলে কবুতরের হজম করতে একটু সমস্যা হবে। তো চলো এগুলোকে ভালো করে গুঁড়ো করি। ঝিনুকগুলো আমরা ভালো করে মিহিন করে গুঁড়ো করবো। তো চলো আমরা ঝিনুকগুলো আগে ভালো করে গুঁড়ো করে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা যে ঝিনুকগুলো নিয়ে এসেছি, আর গুঁড়ো করতে খুবই ভয় লাগছে, তার কারণ ঝিনুকে অনেক ধার, একদম পুরো কাঁচের মতো ধার। এই জন্য আমরা আস্তে আস্তে গুঁড়ো করছি। এটা একটু গুঁড়ো করতে একটু সময় লাগবে।
আমরা যে শামুকগুলো গুঁড়ো করছিলাম, শামুকগুলো গুঁড়ো করতে আমাদের 1 ঘন্টা সময় লেগেছে। শামুকগুলো অনেক শক্ত, এর জন্য আমরা একদম ভালো করে নিচে থেকে ভালো করে গুঁড়ো করে নিয়ে এসেছি। দেখা একবার কাছ থেকে। আমরা একদম ভালো করে গুঁড়ো করে নিয়ে এসেছি। আপনারা হয়তো ভাবছেন ধুলো, কিন্তু না, আমরা খুব কষ্ট করে গুঁড়ো করে তারপরে নিয়ে এসেছি এটা। শামুকগুলো গুঁড়ো করতে আমাদের খুবই কষ্ট হয়েছে, 1 ঘন্টা লেগেছে। আর এর পেছনে 1 ঘন্টা একভাবে পড়েছিলাম, তারপরে ভালো করে আমরা মিহিন করেছি। তো চলো এটাকে আমরা রেখে দিই। আমাদের 3টে কাজ কমপ্লিট হয়েছে। এবার হচ্ছে 4 নম্বরে। 4 নম্বরে আমরা যেটা দেবো সেটা হচ্ছে তোমার ডিমের খোসা। তো চলো আপনাদেরকে দেখাই। আমরা অল্প কিছু ডিমের খোলা নিয়ে এসেছি, আর খোলাগুলো নোংরা আছে, এর জন্য আগে সর্বপ্রথম ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবো, তারপরে রোদে শুকাবো। রোদে শুকানোর পর তারপরে আমরা গুঁড়ো করবো। এই তো গুঁড়িয়ে গেল, বেশি ধোয়ার কিছু নেই এখানে, গুঁড়ো করে দিয়ে সব সারিয়ে সব ডিম ধোয়া হয়ে গেছে। এবার আমরা ঘন্টাখানিক রোদে ভালো করে শুকাবো। আমরা এবার নিয়ে এসেছি হচ্ছে ডিমের খোসা, এগুলো আমরা ঘরে রেখে দিয়েছিলাম জোগাড় করে। তো এটা আমরা ভালো করে গুঁড়ো করবো, সেটা আপনাদের দেখাবো। আর এটা বেশি না গুঁড়ো করলেও হবে, হালকা হালকা দানা দানা থাকলে সমস্যা নেই। তো চলো এটাকে গুঁড়ো করি। এটা একদম ফুটফুট করে হয়ে যাবে দেখ। আমরা ডিমের খোসাটা অনেকটা গুঁড়ো করে ফেলেছি, আর এটা আমরা একদম ভালো করে গুঁড়ো করবো। তো চলো গুঁড়ো করি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ডিমের খোসা গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমরা কাগজে তুলে রেখে দেবো। আপনাদেরকে 4টে জিনিস দেখিয়েছি, এবার দেখবো হচ্ছে 5 নম্বর। 5 নম্বরে যেটা দেখাবো হচ্ছে একদম ইউনিক, এটা হচ্ছে তোমার কাঠকয়লা। যে চুলো যে কাঠকয়লা বার হয় সেই কাঠকয়লা, এটা কিন্তু আমাদের গুঁড়ো করতে হবে। তো চলো কাঠকয়লাটা কেমন আগে দেখাবো, তারপর আমরা গুঁড়ো করবো। তো আসেন। কালকে রাতে এক জায়গায় আগুন করেছিল, আর এই কাঠকয়লাগুলো আমরা সেখান থেকে সংগ্রহ করে নিয়ে এসেছি। তো চলো এটাকে আমরা হালকা করে গুঁড়ো করবো, এটা বেশি গুঁড়ো করতে হবে না।
অফ করে দিলাম।
আমরা আগে কাঠকয়লাগুলো ভালো করে গুঁড়ো করে নেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। আমরা যে কাঠকয়লাগুলো গুঁড়ো করছিলাম আমাদের প্রায় গুঁড়ো করা শেষ। আমাদের এখানে অনেক গুঁড়ো করা হয়ে গেছে, আর এখান থেকে আমরা মাপ মতো নিয়ে নেবো। আমাদের এখানে কাঠকয়লা অনেকটা গুঁড়ো করা হয়ে গেছে, তো আমরা মাপ মতো নিয়ে নিই। তো এটাকে আমরা হালকা দানা দানা রেখেছি।
এগুলো আমাদের পরে আবার কাজে লেগে যাবে, সমস্যা নাই। আর দিলাম না। আমরা এই ভিডিওতে আপনাদেরকে 5টা জিনিসের কথা বলেছিলাম, আর আমাদের সেই জিনিসগুলো তৈরি করা হয়ে গেছে। আমরা সেই জিনিসগুলো আলাদা আলাদা রেখেছি, এবার একসাথে সবগুলো মিশাবো। আর আমাদের অবস্থা একদমই খারাপ, আমরা 3-4 ঘন্টা রোদে আছি। আর দেখো হাতের অবস্থা আর ছাদের অবস্থা একদমই খারাপ, দেখা গেছে হাতের অবস্থা ছাদের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। তো চলো এবার আপনাদেরকে মিশিয়ে দেখাই। আমরা যে 5টা জিনিস তৈরি করেছি আমাদের সামনে আছে, আর কোনটায় কি আছে আপনাদেরকে বলছি। সবার প্রথম আছে হচ্ছে এটা শামুক, একদম আমরা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপর আছে হচ্ছে ডিমের খোসা, এটা হালকা গুঁড়ো করলে সমস্যা নাই। তারপর আছে হচ্ছে লাল বালি, লাল বালিটা আমরা একটু বেশি দিয়েছি, এটা খেলেও কোনো সমস্যা হবে না। তারপর আছে হচ্ছে কাঠকয়লা, এটাও অল্প পরিমাণে দিয়েছি। তারপর আছে হচ্ছে ঝামা ইট, বেশি দিলেও সমস্যা নেই, তার কারণ আমাদের কবুতরে অ্যাভেলেবেল মাটি খাই, তার সাথে এটা খেতে পারে। এবার আমরা যেটা করব, 5টা জিনিস একসাথে মিশাবো। তো চলো, আমরা 5টা জিনিস মিশানোর জন্য একটা কড়াই নিয়ে এসেছি, আমরা এই কড়াই মিশাবো আর কবুতরগুলোকে কড়াই করেই দেবো। আর এর সাথে আরও একটা জিনিস দেবো, সেটা আপনাদেরকে লাস্টে আমি দেখাচ্ছি। যে জিনিসটা লাস্টে দেবো সেটা একদমই অল্প পরিমাণ, এটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো চলো, সবার প্রথমে আমরা দেবো হচ্ছে লাল বালিটা। কাছ থেকে নে একটু, কাছ থেকে নে, কাঁচাই কাঁচাই ঢেলবো না, ঢেলাটা। আমরা সবার প্রথমে দিচ্ছি লাল বালি। এবার দেবো হচ্ছে তোমার ইট গুঁড়ো। এবার আমরা দেবো হচ্ছে ডিমের খোসাটা। সবগুলো যখন দেওয়া হয়ে যাবে তারপর আমরা একসাথে ভালো করে মিশিয়ে দেবো। এবার আমরা দেবো হচ্ছে শামুকের গুঁড়োটা। দূরে যাও একটু। এবার আমরা দেবো হচ্ছে কাঠকয়লা। আমরা বলেছিলাম 5টা জিনিসের সাথে আরও একটা জিনিস দেবো, সেটা হচ্ছে লবণ। লবণটা কিন্তু আপনাদের সবাইকেই দিতে হবে। তো চলো লবণটাকে মিশিয়ে দিই অল্প করে, এটা আমরা অল্প পরিমাণে দেবো। আপনাদের দেখাচ্ছি আমরা কতটা দিচ্ছি। লবণটা আমরা রোদে রেখেছিলাম, এর জন্য লবণটা একটু ভিজে গেছে। তো চলো আমরা মিশিয়ে দেবো, সমস্যা নেই, শুকিয়ে যাবে। আমরা যে লবণটা দিয়েছি এটা হচ্ছে বিট লবণ, যে কোনো মুদিখানার দোকানে পাওয়া যাবে এটা। তো চলো আমাদের সব দেওয়া শেষ, এবার আমরা ভালো করে মিশাবো এটাকে। মিশানো দেখা যাচ্ছে তো ভালো? দুধ থেকে নিবি একটা।
আমরা গিটটা তৈরি করলাম একদমই অল্প করে, তার কারণ যাতে আপনাদেরকে ভালো করে দেখাতে পারি। আমরা যে গিটটা তৈরি করেছি আমাদের মিশানো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে একদমই আলাদা রকমের লাগছে। 6 রকম জিনিস আছে এতে, একদমই আলাদা। লাস্ট পর্যন্ত আমাদের গিট তৈরি করা কমপ্লিট। আর আমরা যেটা তৈরি করলাম এটাকে আমরা গিট বলি। আপনারা কি বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যেহেতু আমাদের গিট কমপ্লিট, আমাদের যে খোপের কবুতরগুলো এগুলো সব বাইরে ছাড়বো, ছেড়ে আমরা কবুতরগুলোকে গিট খাবো, দেখবো কেমন খায়, আর সেটাও আপনাদেরকে দেখাবো। এখন দুপুরবেলা, এর জন্য আমাদের খোপের কবুতরগুলো আর ছাড়বো না, ছাড়বো হচ্ছে বৈকেলে। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে বৈকেলবেলা। আমরা দুপুরবেলা সব কিছু রেডি করে ছাদ ঝেঁটিয়ে তারপরে নিচে গেছি, নিচে করে স্নান করে আমরা আবার বৈকেলবেলা এসেছি। এবার আমরা যেটা করবো, আমাদের খোপের কবুতরগুলো আটকানো আছে সব বাইরে ছাড়বো, তারপরে আমরা যে গিটটা তৈরি করেছি সেই গিটগুলো কবুতরগুলোকে দেবো। তো চলো, আমরা ক্যামেরাটা এক জায়গায় সেট করেছি, এবার যাবো দুটো খোপের দরজা আমরা খুলে দেবো। আমরা আজকে দুপুরবেলা ছাদটা খুব ভালো করে পরিষ্কার করেছি, এখন দেখতে খুবই সুন্দর লাগছে। তো চলো আমরা আগে গিটটা তৈরি করেছি, গিটটাকে দিই আর দেখার পালা কেমন খাই। আমরা যে গিটটা তৈরি করেছি গিটটা এখন আমার হাতে আছে, আর আমাদের কবুতর সব বাইরে ছাড়া, আমরা এখনও দিইনি। তো চলো এবার গিয়ে মাঝখানে দেবো আর দেখবো কেমন খাই। আয় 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 আয়, একটা একটা করে সব কবুতরগুলো আসছে এখন। প্রথম প্রথম হয়তো বুঝতে পারবে না, অনেক কবুতর আছে ভয় করবে। দেখো দেখো কে, দেখো একবার কীভাবে খাচ্ছে, খুব মজা করে এখন খাচ্ছে। আবার কাছ থেকে দেখাচ্ছি আমি, দেখো। আশা করছি খুব শিগগিরই আমাদের কবুতরগুলো ডিম দেওয়া শুরু করবে আবার। আমরা যে গিটটা তৈরি করেছি গিটটা কবুতরগুলো খুব মজা করে খাচ্ছে। আমার পিছনে দেখো সবগুলো একই জায়গায় আছে এখন, আর আমরা বেশিক্ষণ দেবো না, তার কারণ আমরা এখনও সকাল থেকে খাবার দিইনি। তো চলো আমরা গিটটা সরিয়ে নেবো, এবার আমরা ধান দেবো। আজকে আমরা যে গিটটা তৈরি করেছি আমাদের কবুতরগুলো খুব ভালো খাচ্ছে। আশা করছি আমাদের যে কবুতরগুলো আছে খুব শীঘ্রই ডিম দেবে। আর আপনারাও এভাবে গিট তৈরি করেন, দেখেন আপনাদের যে কবুতরগুলো ডিম দিচ্ছে না খুব শীঘ্রই ডিম দেবে। এই ভিডিওটা কবে আপলোড হবে জানি না, আমরা আজকে থেকে গিট দেওয়া শুরু করলাম। আমরা 6 থেকে 7 দিন পর দেখবো যে আমাদের কবুতরগুলো গিট খেয়ে ডিম দেওয়া শুরু করেছে নাকি, সেটা হচ্ছে দেখার পালা। যখন আমাদের খোপে সব কবুতরগুলো ডিম দেওয়া হয়ে যাবে তখন আমি একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে গিট খেয়ে আমাদের কোন কোন কবুতরগুলো ডিম দিত না আর সেগুলো ডিম দেওয়া শুরু করেছে। আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বড় করবো না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। খুব সুন্দর খাচ্ছে এখন।